How are you? My YouTube channel.
Wala, you have YouTube channel?
Yes, I have YouTube channel.
Hi.
Album vlogs. Yes, thank you, thank you so much. দেখেন তারা রোড অ্যাক্সিডেন্ট। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. বন্ধুরা, চলে আসলাম লেবাননের ওল্ড সিটিতে, যেটা নাকি শুধু রবিবারই এখানকার এটা খোলে। হাই, এটা হচ্ছে বাজার বলে, ওল্ড বাজার। ভালো আছেন? দেখেন এখানে কিন্তু বাঙালিরাও আসছে। জি, <laughs> thank you ভাই। এখানে বাঙালিরাও আসছে, এখানে বাঙালিরা দোকান দিয়ে বসছে। এখানে বেশিরভাগই ফিলিপিনিরা আসে। এটা শুধু রবিবারই এখানে বসে। একটা মেলার মতো এই জায়গাটা। ভালো আছেন ভাইরা? কি এখানে ব্যবসা করেন? আমার ইউটিউব চ্যানেল ভিডিও করতেছি। আপনারা কি প্রত্যেক রবিবারই আসেন এখানে? না? কেমন হয় বেচা কিনা? তাই না? ওকে,
شو هذا كاميرا تيك توك؟
নো, ইউটিউব।
لك
একজন প্রশ্ন করলো তুমি কিসের ভিডিও করতেছো, টিকটকের না? তো আমি বললাম না, এটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল। তো আপনি ঘুরে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে। এখানে নতুন পুরান সব ধরনেরই কাপড় বিক্রি হয়। সিটি গোল্ড, এখানে সব সিটি গোল্ড বিক্রি করে। সিটি গোল্ডের গহনা, ব্রেসলেট। হ্যাঁ, মারহাবা মিস্টার।
এটা হচ্ছে ঘন্টি, ঘন্টি দিয়ে কাস্টমারকে ডাকে। তো আমি এনজয় করলাম, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর। এখানে বাংলাদেশের কিছু দোকান আসছে, তারা তাদের বাংলাদেশের সবজি নিয়ে বসছে, কিন্তু ক্রেতা কিন্তু এখানকার বাংলাদেশিরা না, ক্রেতা শুধুই এখানকার ফিলিপিনি এবং আফ্রিকার যে কান্ট্রিগুলি আছে তারাই এখানকার ক্রেতা, কিন্তু বিজনেস করে বাংলাদেশিরা। কারণ হচ্ছে এখানে ভালো একটা প্রফিট মিলে। আমাদের বাংলাদেশিরা কিন্তু কেনাকাটা করতে গেলে তারা হচ্ছে দাম দর করি, আর অন্য অন্য কান্ট্রির মানুষরা কিন্তু তেমন একটা দামাদামি করে না। তারা হচ্ছে তাদের মূল আকর্ষণ থাকে যে তার পছন্দের জিনিসটা সে পেয়ে গেল, সে বিক্রেতা যাই চাইলো সেই মূল্য দিয়ে সে কিনে নিল। তো আজকের এই বাজারটি আমরা উপভোগ করি। এবং বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটি। Thank you watching for my video. এখন হচ্ছে সামনে দেখতে পারতেছি এগুলি বিভিন্ন আচার, আমরা যে আচার জাতীয় বলি সে আচার আছে এগুলো। Thank you, thank you so much. ফিলিপিনিরা খুবই ফ্রেন্ডশিপ, এরা যে কোনো ক্যামেরা দেখলে তারা নার্ভাস ফিল করে না, ও এসে জাস্ট হাই হ্যালো দিয়ে চলে যায়। আর অন্য অন্য কান্ট্রির মানুষরা কিন্তু একটু নার্ভাস ফিল করে বা প্রশ্ন করে তুমি কেন আমাকে ভিডিও করতেছো, তার প্রশ্নের উত্তর দিতে হয়। কিন্তু আফ্রিকান যে মানুষগুলিরা আছে বা অন্যান্য কান্ট্রির মানুষগুলিরা তার একটু ফ্রেন্ডশিপ হয়, তেমন একটা প্রশ্ন করে না। তারা জানে হয়তো বা এটা কোনো ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেল, সেই খাতিরে ক্যামেরার সামনে এসে হাই হ্যালো দিয়ে চলে যায়। অন্য কোনো বার কিন্তু একটা পার্কিং থাকে। ফ্লোরের দিকে ফলো করলে আপনারা দেখতে পারবেন যে ফ্লোরে ম্যাপ দেওয়া আছে যে পার্কিং করার, যেহেতু একটা অফিসিয়ালি এরিয়া, সপ্তাহের অন্য অন্য দিন এখানে গাড়ি পার্কিং করে ভাড়া দেওয়া হয়। ও ছুটির দিনে এখানে শুধু এরকমই বাজারই বসে। আমাদের দেশে যেটা বলে হাট, হাট বাজার। এখানে পারফিউম বিক্রি করতেছে, আমি তার সামনে গেলে কিন্তু সে আমার হাতে মেরে দিবে। Thank you. এটা হচ্ছে $6, সে আমার হাতে মেরে দিল মোটামুটি। তো এই যে পুরো বাজারটা, মারহাবা, thank you. সে আমার চ্যানেলকে হাই জানালো এবং বলল যে welcome, তুমি আসো। খুবই সুন্দর, খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর, মুগ্ধকর একটা শহর। আজ রবিবার, সে অনুসারে কিন্তু বন্ধ। তো ভালো লাগলো আমার এখানে ঘুরে ফিরে, খুবই ভালো লাগলো। চলুন দেখি সামনে সামনে কি আছে। পারফিউমের দোকান, সুন্দর না? খুবই সুন্দর। ছিমছাম সব কিছু গুছানো গুছানো গাছানো। এত গাড়ি চলতেছে অথচ কেউ কিন্তু প্রয়োজন ছাড়া হরেন দিতেছে না। আর আমাদের দেশ হলে কি হতো, একটু পরপর হরেন দিত, কান তব্দ করে দিত। একজন বৃদ্ধ আমাকে জিজ্ঞাসা করলো এটা কি ক্যামেরা? আমি বললাম হ্যাঁ এটা ক্যামেরা, এটা একটা গহনার দোকান। Thank you, thank you so much. Hi, how are you? My YouTube channel.
Wala, you have YouTube channel?
Yes, I have YouTube channel.
Really? Hi!
Album Vlogs. Yes, thank you, thank you so much. দেখেন তারা কতটাই ফ্রেন্ডলি, হাই হ্যালো দিয়ে গেল এবং জিজ্ঞাসা করলো আমার চ্যানেলটার নাম কি, আমি আমার চ্যানেলটার নাম বলে দিলাম। ও thank you, thank you so much for everywhere.
খুবই খুবই সুন্দর না? এটা একটা ড্রেসের দোকান, সেল। যেহেতু আমার এখন প্রয়োজন নাই, সেই বিধায় হয়তো আমি যাব না। ও অ্যাক্সিডেন্ট করছে, শিট, রোড অ্যাক্সিডেন্ট। কিছু হয় নাই, কিছুই হয় নাই। আফ্রিকার এক ছেলে মোটরসাইকেল নিয়ে এসে সে বাড়ি দিয়ে দিছে আরেকটা গাড়িতে। খুবই নর্মাল, খুব নর্মাল। ও দেখতেছে যে ওর যে মোটরসাইকেলটার সেটার কিছু হয়েছে কিনা। আর এই যে মেয়েটাকে দেখতেছেন, সে কিন্তু তার কোলে একটা বেবি, এই বেবিটাকে নিয়ে কিন্তু সে মানুষের কাছে হাত পেতে পেতে নেয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে হয় কি, আমি আরও উৎসাহিত হই, আরও এনার্জি পাই ভিডিও করার জন্য। আপনাদের একটা কমেন্টে আমরা অনেকটাই উৎসাহিত হই। দেশ বিদেশে যারা ভ্রমণ করে থাকি বা যে যে কান্ট্রিতেই আসি না কেন, আমরা ভিডিও করে আপনাদের সাথে দেখানোর সুযোগ করে দেই। দেখেন, আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু শুধু আমরা টেলিভিশনে যা যে যা দেখাতো সেটাই দেখতে পারতাম। আর এখন ইন্টারনেটের যুগ চলে এসেছে, আমরা কিন্তু সব কিছুই সবার সাথে ভিডিও করে শেয়ার করে দিতে পারি। এটা আর এখন শুধু যে টেলিভিশন চ্যানেলের আন্ডারে তারাই যা যা দেখাবে সেখানে কিন্তু আর থাকে না। যে যে প্রান্তেই থাকি না কেন, কেউ হয়তো থাকি আফ্রিকায়, বা কেউ হয়তো থাকি যে ইউরোপের দেশে, কেউ থাকি মিডল ইস্টে, কেউ থাকে আরব কান্ট্রিতে, সবাই কিন্তু সবার সমন্বয়ে আমরা ইউটিউব থেকে দেখতে পারি তা সেখানকার পরিস্থিতি, সেখানকার কালচার, সেখানকার সংস্কৃতি। তো আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো।
তা আমি যেখানে আসছি সেখানে তারা হয়তো ভাবতেছে যে আমি একজন পর্যটন। সবাই ক্যামেরা থেকে বলতেছে ভিডিও করো, ভিডিও করো, কেউ কিন্তু শাই ফিল করতেছে না। এটা কিন্তু একটা অফিসিয়ালি এরিয়া, এটি একটা অফিসিয়ালি এরিয়া। আজ ছুটির দিন, কিন্তু ব্যবসায়িক খাতে কিছু কিছু দোকান খুলছে, আতরের দোকান।